বারাণসী রেল স্টেশন চত্বরে অগ্নিকাণ্ড। রেল স্টেশনের পার্কিং লটে বিধ্বংসী অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই প্রায় দুশোটিরও বেশি মোটর বাইক। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। শনিবার সকালের এই ঘটনাকে কেন্দ্র করে ছড়িয়েছে ব্যাপক আতঙ্ক। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রী এবং রেলকর্মীরা। এই খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। দমকলে খবর দেওয়া হলে দমকল বাহিনীও গিয়ে পৌঁছায় ঘটনাস্থলে। প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজে হাত লাগান আরপিএফের কর্মীরা। পুলিশ সূত্রে খবর, শনিবার সকালেই ওই পার্কিং লটে আগুন দেখতে পান স্থানীয়রা। পরে আরপিএফের নজরে আসে সেই আগুন। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে পার্কিং লটে দাঁড়িয়ে থাকা একের পর এক গাড়িতে। দমকলের বারোটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করলে প্রায় ঘণ্টা দুয়েকের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। এই অগ্নিকাণ্ডের ফলে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে খবর, বারাণসীর ওই রেল স্টেশন চত্বরের পার্কিং লটে প্রাথমিকভাবে রাত দশটা নাগাদ শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছলে কিছু ঘন্টার মধ্যে আবারও শর্ট সার্কিট হয় সেখানে। দ্বিতীয়বার শর্ট সার্কিট থেকে পেট্রোল চালিত মোটরবাইকগুলিতে আগুন ধরে যায় বলে অনুমান দমকলের। তবে ইতিমধ্যেই গোটা ঘটনা কিভাবে ঘটল তা জানতে শুরু হয়েছে তদন্ত। Bureau report, Bangla Jago.